রাঙ্গুনিয়ার পদুয়া ইউনিয়ন বিএনপির ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত।
রাঙ্গুনিয়া উপজেলার পদুয়া ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার ষোলোই মার্চ বিকেলে পদুয়া রাজারহাট হাসপাতাল মাঠে পদুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি শহীদুল্লাহ কায়সার দুলুর সভাপতিত্বে দোয়া ও ইফতার মাহফিলে অংশ নেন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অধ্যাপক মোহাম্মদ ইউনুস গনি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব আবু আহমেদ হাসনাত। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আফসার হোসেন তালুকদার। বক্তব্যে নেতৃবৃন্দরা বলেন, দলের নির্দেশে বা কর্মসূচির অংশ হিসেবে এ দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়। পদুয়া ইউনিয়ন যুবদলের আহ্বায়ক নুরুল হুদা আমান ও উত্তর জেলা ছাত্র দলের সদস্য মোহাম্মদ হামিদুল ইসলাম হামিদের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য দেন উত্তর জেলা বিএনপির সদস্য অধ্যাপক মোহাম্মদ আজম খান, উত্তর জেলা যুবদলের সাধারণ সম্পাদক এস এ মুরাদ চৌধুরী, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফজলুল হক, পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলী আজগর, ওসমান গনি, পদুয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ডাক্তার সায়ের আহমদ, উত্তর জেলা যুবদলের যুগ্ম সম্পাদক মোক্তার হোসেন সুজন, দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের আহ্বায়ক শাহজাহান শিকদার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহিরুদ্দিন বাবর, সদস্য সচিব খালেদ মাহমুদ রাসেল, দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক বেদারুল আলম বেদার, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ খোকন, রাঙ্গুনিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সোহেল তানভীর, উপজেলা মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সদস্য সচিব গিয়াসউদ্দিন, সরফভাটা ইউনিয়ন ছাত্র দলের সাবেক সভাপতি আরিফুল ইসলাম চৌধুরী সবুজ, পদুয়া ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি জাফর, সাধারণ সম্পাদক মোহাম্মদ জালাল, পদুয়া ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির লিয়াকত, তোসাই সিং মার্মা, পদুয়া ইউনিয়ন ছাত্র দলের সভাপতি মোহাম্মদ টিপু সুলতান, পদুয়া ইউনিয়ন ছাত্র দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম, জিয়া সাইবার ফোর্স পদুয়া ইউনিয়নের সাধারণ সম্পাদক সাজ্জাদ হোসেন রানা, নূর মোহাম্মদ, ফয়সাল, আরাফাত, সোহেল, কাইসার, সিজান, সোলেমান, আরমান, বিএনপি নেতা জসিম সহ শিক্ষাবিদ ও জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। এ সময় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে দোয়া মোনাজাতের মাধ্যমে দেশ ও জাতির শান্তি ও সমৃদ্ধি কামনা করা হয়।
সমস্ত আউলিয়া কেরামের দরবারে সবকে বকশিশ করে দিন মাওলা। সমস্ত আউলিয়া কেরামের দরবারে সবকে বকশিশ করে দিন। স্বাধীন করার জন্য যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, নিজের জীবনকে উৎসর্গ করেছেন, সবার কবর আল্লাহ সবকে বকশিশ করে দিন মাওলা।
বিশেষ করে আল্লাহ শহীদ প্রেসিডেন্ট ও দেশনেত্রী খালেদা আল্লাহ আপনি সুস্থতা নসিব করুন মাওলা। বিশেষ করে আল্লাহ তারুণ্যের অহংকার দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবের হায়াতের মধ্যে বরকত নসিব করুন মাওলা। উনি যেইভাবে আল্লাহ দেশের দোষের খেদমত করার জন্য যে কর্মসূচি দিয়েছেন, আমরা সবাই একত্রিত হয়ে সমস্ত আম্বিয়া ইকরামের দরবারে সবকে বকশিশ করে দিন মাওলা। সমস্ত আউলিয়া ইকরামের দরবারে সবকে বকশিশ করে দিন। স্বাধীন করার জন্য যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, নিজের জীবনকে উৎসর্গ করেছেন, সবার কবর আল্লাহ সবকে বকশিশ করে দিন মাওলা। বিশেষ করে আল্লাহ শহীদ প্রেসিডেন্ট ও দেশনেত্রী খালেদা আল্লাহ আপনি সুস্থতা নসিব করুন মাওলা। বিশেষ করে আল্লাহ তারুণ্যের অহংকার দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবের হায়াতের মধ্যে বরকত নসিব করুন মাওলা। উনি যেইভাবে আল্লাহ দেশের দোষের খেদমত করার জন্য যে কর্মসূচি দিয়েছেন, আমরা সবাই একত্রিত হয়ে দেশ।
আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।